বিমানবাবুর সঙ্গে আমার দেখা হলো। প্রথমেই বলি যে ওনার সান্নিধ্য পাওয়া, এত দীর্ঘ রাজনৈতিক জীবন, এত দীর্ঘ অভিজ্ঞতা, বাংলার রাজনীতিতে বাঙালির জনজীবনে ওঠা পড়ার একটা এত লম্বা সাক্ষী, রাজনীতির কথা হয়তো পরে, এমন একজন সাক্ষী মানুষ এবং সচেতন সাক্ষী, বয়স্ক হলেই যে সাক্ষী হয় তা নয়, ঠিক আছে, সেটা আঙ্গিকে বোঝা এবং তার মধ্যে পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলো জানি আমারও আগ্রহ রয়েছে একজন বাঙালি জাতীয়তাবাদী হিসেবে, সেরকম কিছু বিষয় নিয়ে আলোচনা হলো।
সদ্য আপনার সঙ্গে দেখা গিয়েছিল বর্ষিয়ান বাম নেতা bimanbasu. সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে আমাদেরও ভীষণ রকম কৌতূহল যে আপনাদের মধ্যে কি কথোপকথন হলো, তার যদি একটা ছোট্ট অংশ আমাদের চ্যানেলের জন্য শেয়ার করেন।
দেখো, banglapokkho খুব স্পষ্টত কয়েকটি দলকে বাংলা ও বাঙালির শত্রু বহিরাগত দল মনে করে এবং কতকগুলি দলকে বাংলার দল মনে করে। শত্রু দল কোনগুলি? ওয়েসির মিম, বিজেপি, মুসলিম লীগ, জামাতে ইসলামী, আরএসএস, এবিভিপি, বজরং দল, ঠিক আছে, এগুলো, এই টাইপের গুলো, আইএসএফ, যেগুলো হয় বহিরাগতদের দল কিংবা বাঙালির মধ্যে ভাগাভাগি করে। বাংলার দল আমরা মনে করি হচ্ছে CPM, Trinamool, SUC, Congress, CPI, RSP থেকে শুরু করে এগুলিকে, এগুলো বাংলার দল। তাই বাংলার প্রতিটি দলের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা নীতি নির্ণায়ক ব্যক্তি, আমরা নানা সময় তাদের সাথে মিলিত হই, নানা অকেশনে, সুযোগ সুবিধা, কখনো অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে, কখনো হয়তো কোথাও দেখা হয়ে গেল, এরকম ভাবে। সাম্প্রতিক সময়ে আমি banglapokkho সাধারণ সম্পাদক এবং banglapokkho শীর্ষ পরিষদ সদস্য তথা সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা এসএসসি জিডির যে ফলস ডোমিসাইল দিয়ে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এর চাকরি, ইউপি বিহারের ক্রিমিনালরা বাংলা কোটার চাকরিগুলো লুট করছে, এই নিয়ে আমরা শুভঙ্কর সরকারের সঙ্গে দেখা করতে যাই, কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি এখন। বিমানবাবুর সঙ্গে আমার দেখা হলো। প্রথমেই বলি যে ওনার সান্নিধ্য পাওয়া, এত দীর্ঘ রাজনৈতিক জীবন, এত দীর্ঘ অভিজ্ঞতা, বাংলার রাজনীতিতে বাঙালির জনজীবনে ওঠা পড়ার একটা এত লম্বা সাক্ষী, রাজনীতির কথা হয়তো পরে, এমন একজন সাক্ষী মানুষ এবং সচেতন সাক্ষী, বয়স্ক হলেই যে সাক্ষী হয় তা নয়, ঠিক আছে, সেটা আঙ্গিকে বোঝা এবং তার মধ্যে পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলো জানি আমারও আগ্রহ রয়েছে একজন বাঙালি জাতীয়তাবাদী হিসেবে, সেরকম কিছু বিষয় নিয়ে আলোচনা হলো। মূলত বলি কি কি বিষয় নিয়ে আলোচনা হলো। আমি স্বাভাবিক কারণেই সমসাময়িক রাজনীতির কোনো বিষয়ে আমি মানে আলোচনা করিনি। মূলত হচ্ছে কিন্তু সমসাময়িক সময়টা তো অতীতের সন্তান, তাই অতীতটার জায়গাটা একটু ভালো করে বোঝা, ওনার থেকে শেখা, আমারও সেই প্রসঙ্গে বাংলা পক্ষ তথা বাঙালি জাতীয়তাবাদের আলোকে আমরাও যেসব তথ্যগুলো পেয়েছি সেগুলো একটু জানানো, মত বিনিময়। মূলত কথা হলো হচ্ছে বিহার বাংলা সংযুক্তিকরণের যে ষড়যন্ত্র করেছিল বিধানচন্দ্র রায় এবং শ্রীকৃষ্ণ সিনহা জওহরলাল নেহরুর সঙ্গে মিলিত হয়ে, অর্থাৎ বিহার এবং বাংলাকে এক করে দেওয়া, তার বিরুদ্ধে অবিভক্ত কমিউনিস্ট পার্টি যে আন্দোলন, এবং সেখানে যে শুধু অবিভক্ত কমিউনিস্ট পার্টি নয়, কিন্তু তারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বিভিন্ন দলের যে আন্দোলন এবং সে ভূমিকা, সেখানে বিখ্যাত যে লোকসভা নির্বাচনের বাই ইলেকশন, উপনির্বাচন, সামনের উপনির্বাচন আসছে, সেখানে মোহিত মৈত্রর জেতা, আবার একই সঙ্গে বিধানচন্দ্র রায় যে সেখানে সেই যে উপনির্বাচনগুলোতে হেরে যে পিছিয়ে এলেন, এই পুরো বিষয়টা একটু আলোচনা হলো। তারপরে এই যে বাংলাকে যে এই যে তৃণমূলের সময় যে বাংলার প্রাপ্য টাকা দিচ্ছে না, আবাস যোজনা আটকে রেখে দিয়েছে, 100 দিনের কাজ আটকে রেখে দিয়েছে, জিএসটির টাকা আটকে রেখে দেয়, নানা জায়গায় নানা ক্যাপিটাল প্রজেক্ট করে, কিন্তু এখানে কোনো ক্যাপিটাল প্রজেক্ট করে না। সামনে মহারাষ্ট্র ইলেকশন হচ্ছে, 4.5 লাখ কোটি টাকার প্রজেক্ট অ্যানাউন্স করেছে মোদি। এখানে যখন মোদি 21-এর আগে নির্বাচন করতে এসেছিল, একটা টাকারও কোনো প্রজেক্ট অ্যানাউন্স করেনি। মানে আমরা ফ্রি আর কি, বুঝতে পেরেছো তো? একটা সম্পূর্ণ উপনিবেশ যেখান থেকে লুট করতে হয় শুধু রাজস্ব, তার প্রতি যে মনোভাব, কিন্তু মনোভাব আজকে এই মোদি আর এখানে সরকারের তৃণমূল এরকম নয়। যখন কেন্দ্রে ছিল নেহেরু, যখন কেন্দ্রে ছিল ইন্দিরা গান্ধী, আর সরকারে ধরো কেন্দ্রে ছিল ইন্দিরা গান্ধী, সরকারে বামফ্রন্ট, অথবা কেন্দ্রে ছিল নেহেরু, সরকারে এখানে কংগ্রেস, কিন্তু অপোজিশন হিসেবে বামপন্থীরা, সেই একই জিনিস কিন্তু বাংলাকে শুধু লুট করো লুট করো, এই প্রক্রিয়া চলছে। এবং তার পরিপ্রেক্ষিতে মাসুল সমীকরণ নীতি নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে। অনেকে হয়তো মাসুল সমীকরণ নীতি বিষয়টা জানেন না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.